কি বুবলি আসলে কি অপু বিশ্বাসের সংসার ভাঙছিল?
বুবলি যে শাকিব খান অপু বিশ্বাসের ঘর ভাঙছে এটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বলবে। যারা বুবলির কিছু বলদ ভক্ত রয়েছে তারা শুধু বলবে যে বুবলি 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 বুবলির সাথে শাকিব খান থাকবে। আরে বুবলি তো শাকিব খানের অপু বিশ্বাসের সংসারটা ভাঙছে, এটা কে না বলবে?
আপনার টার্গেটটা কি ছিল? হয়তো আপনার টার্গেট ছিল বুবলিকে পচাই দেবো।
মালেক আফসারী সাহেব, যার ইন্টারভিউটা দেখে আমার কাছে আজকে খুব একটা ভালো লাগে না, অপু বিশ্বাস বিশ্বাস ভেঙে দিছে। অপু বিশ্বাস বিশ্বাস ভেঙে তার পারমিশন না নিয়ে কল রেকর্ডটা করে সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিছে। মানে মালেক আফসারী সাহেব তিনি একদম মানে মুন্নি ম্যাডামের ইন্টারভিউ দেখে তিনি সেইভাবে জাজ করে অপু বিশ্বাসকে যা খুশি তাই বলে গেল। দেখেন মুন্নি ম্যাডাম যে প্রথমেই মিথ্যা কথা বলছে এটা কিন্তু আমরা সবাই জানি। দেখেন যখন মুন্নি ম্যাডাম প্রথম স্ট্যাটাসটা দিয়েছিল তার অফিসিয়াল ফেসবুক পেজে, তার পনেরো মিনিট পরেই সেই স্ট্যাটাস ডিলেট। তিনি বলেছিলেন আইডি হ্যাক হয়ে গেছে, আবার আইডি তিনি ফিরে পাইছেন। আমরা জানি সাধারণত আইডি হ্যাক হয়ে গেলে বা আইডির কোনো সমস্যা হলে চব্বিশ ঘন্টার আগে আমরা সেটা সমাধান পাই না। তো তিনি কিভাবে পনেরো মিনিটের মাঝে একদম আইডিটা আবার ফেরত আনলো? আপনি যে বলতেছেন অপু বিশ্বাস বিশ্বাস ভেঙে দিচ্ছে, অপু বিশ্বাস এই কাজটা কিভাবে করলো, অপু বিশ্বাস এখন কি জবাব দেবে? যেখানে শাকিব খান তিনি নিজেই বলেছেন যে মুন্নি ভাবির সাথে আমার কথা হয়েছে, তিনি আমাকে সব কিছু খুলে বলছে, সেখানে আর কি বলার থাকতে পারে? অপু বিশ্বাসের কল রেকর্ডের কথা বাদই দিলাম, কারণ আপনার মানে কিছু মানুষের এখন দাবি যে অপু বিশ্বাস যে কথাগুলো বলেছিল সেগুলো কেটে কেটে দিছে, শুধু মুন্নি ম্যাডামের কল রেকর্ডটা সেখানে রাখছে। তো এখন আপনারাই বলেন, যেখানে শাকিব খান নিজে বলছে, কারণ আমরা সকলেই জানি শাকিব খান কখনো মিথ্যা কথা বলে না এবং প্রয়োজন ছাড়া তিনি কথা বলে না, যেখানে শাকিব খান নিজে বলছে যে মুন্নি ভাবির সাথে আমার কথা হয়েছে এবং শাকিব খানের সেই চোদ্দ মিনিটের কল রেকর্ডে কিন্তু আমরা সব কিছু ডিটেলসে পাইয়ে গেছি। আপনি তো মালেক আফসারী সাহেব, আপনি সবসময় বলেন যে শাকিব খান প্রয়োজন ছাড়া কথা বলে না, এটা আমরাও জানি। শাকিব খান প্রয়োজন হলেই তিনি মুখ খোলেন, তাছাড়া তিনি মুখ খোলেন না। সেখানে আপনি অপু বিশ্বাসকে কেনই প্রশ্ন করতেছেন যে অপু বিশ্বাস সেখানে কি বলবে? অপু বিশ্বাস কি বড় অন্যায় করে ফেলছে? আপনার ভাষ্যমতে আপনি বোঝাতে চাচ্ছেন যে অপু বিশ্বাস চাচ্ছে যে বুবলি বুবলির সাথে যে খেলা হবে সিনেমাটি নিয়ে তাপস ভাইয়ের সাথে কথা হলো এবং যে ডিগলারটা দিয়েছিল যে বুবলি যেন খেলা হবে সিনেমাটা করতে না পারে এবং তাপস ভাই এবং মুন্নি ভাবির সংসারটা যেন ভেঙে যায়। এখন আপনি বলেন যে কে কার ঘর ভাঙছে? বুবলি যে শাকিব খান অপু বিশ্বাসের ঘর ভাঙছে এটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বলবে। যারা বুবলির কিছু বলদ ভক্ত রয়েছে তারা শুধু বলবে যে বুবলি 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 বুবলির সাথে শাকিব খান থাকবে। আরে বুবলি তো শাকিব খানের অপু বিশ্বাসের সংসারটা ভাঙছে, এটা কে না বলবে? যার মাথায় ঘিলু আছে তিনি ঠিকই বলবে। তো মালেক আফসারী সাহেব, আপনাদের সম্মান রেখেই বলতেছি, মুন্নি ম্যাডাম যখন সেই চোদ্দ মিনিটের কল রেকর্ডে বলেছিল যে বুবলিকে আমি রাত দুপুরবেলা তাপসের বাথরুমে পেয়েছি, এই প্রশ্নটা কেন আপনি তুললেন না? এটা কেন বলছিলেন তিনি? তিনি কি এটা বানোয়াট বলছিলেন? অবশ্য আমার কাছে সেটাই মনে হয়, কারণ তিনি যখন বলেছেন যে পনেরো মিনিটের ভিতর তার আইডি আবার ফেরত পাইছেন, এটা থেকে বোঝা যায় তিনি কিছুটা মিথ্যা কথা হলেও বলছে। কারণ এই ইন্টারভিউ জুড়ে তিনি যে কথাগুলো বলছে সেটা যে পুরোটাই সত্যি এমনটা কিন্তু না। মালেক আফসারী সাহেব, আপনি যে কথাগুলো বলছেন এই ইন্টারভিউর উপর বেস করে আপনি একদম অপু বিশ্বাসকে প্রশ্ন তুলে দিচ্ছেন।
আপনি একদম প্রশ্ন করে আপনি অপু বিশ্বাসকে একদম প্রশ্ন করতেছেন কেন? অপু বিশ্বাস অপু বিশ্বাস কি ভুল কিছু করছে? এখন তিনি যে কল রেকর্ডটা ভাইরাল করছে, একজনের হাজব্যান্ডের কল রেকর্ড যখন ভাইরাল করবে তিনি কি বলবে যে আমি তোমার হাজব্যান্ডের কল রেকর্ডটা পাবলিকলি দিয়ে দিলাম? এটা কেউ করে? কল রেকর্ড ভাইরাল করার আগে কাউকে কি জানাই নাই? তার মনে হয়েছে যে আপনি যে কথাগুলো বলছেন যে বুবলি বুবলি এই করে সেই করে তাপসের সাথে, সেই কথাগুলো আপনি বলছেন সেগুলোই তিনি ভাইরাল করে দিয়েছে। হ্যাঁ, কিছুটা হয়তো বা তার স্বার্থ আছে, যেহেতু বুবলি তার সংসারটা ভাঙছে, এটা তো অস্বীকার করতে পারবেন না, তার সংসারটা তিনি ভাঙছে, সেহেতু তিনি ওই জায়গা থেকে হয়তো বা তিনি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিছে। এখন আপনি বলতেছেন যে অপু বিশ্বাস এখন কি বলবে? হ্যাঁ, অপু বিশ্বাস কি বলবে? এখানে কি বলার আছে? আর কিচ্ছু বলার নাই। তো এখানে আমি এতটুকুই বলবো যে মুন্নি ম্যাডাম তিনি যে কল রেকর্ড মানে তিনি যে ইন্টারভিউটা আজকে দিয়েছেন, সেই ইন্টারভিউর মাঝে সবই যে সত্য এমনটা কিন্তু না। তো আপনি মালেক আফসারী সাহেব, আপনাকে বললাম সম্মান রেখে আপনাকে বলতেছি, আপনি যে কথাটা বলতেছেন অপু বিশ্বাসের উপর বারবার, এটা আমার কাছে মনে হয় না যে এটা আসলে ঠিক হয়েছে। তো ভাই ব্রাদার, আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।